আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারে দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করছিলাম, তো এর ধারাবাহিক আলোচনায় আজকে লেকচার 7। তো আমি পূর্ববর্তী লেকচারগুলোতে বলেছিলাম যে সেট সম্পর্কে, সেট কাকে বলে, সেটকে কতভাবে প্রকাশ করা যায় এবং সেটের বিভিন্ন অপারেশন সম্পর্কে আমি আলোচনা করেছি। তো আজকে এই সেট সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা নিয়ে আমি আলোচনা করবো। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনাকে বললো, আসলে সেটের অঙ্কটা খুব একটি কঠিন অঙ্ক নয়, এগুলো অনেক সহজ অঙ্ক এবং ইজি অঙ্ক। যদি আপনি বেসিকটা বোঝেন সবগুলো অঙ্ক পারবেন, আহামরি কঠিন কিছু না। এই জন্য বর্তমান নতুন যে বই আছে বইগুলোতে অঙ্ক কম দেওয়া আছে, থিওরি বেশি দেওয়া আছে। অর্থাৎ থিওরি মানে আমরা রিডিং লেখা বেশি দেওয়া আছে, এই লেখাটা পড়ে পড়ে একটা করে উদাহরণ দেওয়া আছে, একটা করে লেখা আছে। আর পূর্বের বইগুলোতে লেখা থাকতো কম, অঙ্ক থাকতো বেশি, এটা হচ্ছে পার্থক্য। তো যার ফলে হয় কি যে থিওরি ছাত্রছাত্রী সেটা আসলে বুঝতে চায় না, কিন্তু অঙ্ক সবাই বোঝে। তো আমরা এখন শুরু করি যে ধরুন এরকম একটা মান দিয়েছে যে এ সমান সমান আপনাকে বলা হলো যে 2 3 4, আবার বি সমান সমান আছে, বি সমান সমান আছে 1 2 এ, আবার সির মান আছে সি সমান সমান 2 2 এ বি। বলছে যে এত হলে এই তিনটা মান দিয়ে আছে, এত হলে কি করো, এত হলে এক নম্বরে প্রথম অঙ্ক যেটা বলছে সেটা হচ্ছে এক নম্বরে, সেটা হচ্ছে বি বাদ কি সি নির্ণয় করো, বি বাদ সি নির্ণয় করো। দুই নম্বরে বলতেছে যে এ ইউনিয়ন কি বি নির্ণয় করো। তিন নম্বরে বলতেছে যে এ ইন্টারসেকশন কি সি নির্ণয় করো। ডট ডট দিলাম না, সমস্যা নাই, সি নির্ণয় করো। চার নম্বরে বলতেছে যে A union bracket B intersection C কি নির্ণয় করো, নির্ণয় করো। আর পাঁচ নম্বরে বলতেছে যে A intersection B union C এটা কি নির্ণয় করো। আচ্ছা, তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে যদি এগুলো আপনি করতে পারেন তো হ্যাঁ, আপনাকে বলছে কি এইগুলো কি করে, এগুলো নির্ণয় করো। তো এগুলো যদি আপনি পারেন সেট সম্পর্কে 70% আপনার শেখা হয়ে গেছে। এগুলো আছে বেসিক বেসিক এবং এগুলো অঙ্কে আসে। এবং সেটের যে আলোচনায়, সেট সম্পর্কে আলোচনায় লেখক বর্তমান যে নতুন বই আছে গণিত, সে বই লেখক লিখতে লিখতে লাস্টে গিয়ে উনি বলতেছেন যে সেট সম্পর্কে আরো বিশদ আলোচনা ছাত্রছাত্রীরা পরবর্তীতে উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিখবে। তো উনি ঠিকই বলছে। তো এই লেভেলে নবম দশম শ্রেণীর যে লেভেলটা আছে এই লেভেলে সেট সম্পর্কে আলোচনা অনেক বই আছে, কিন্তু সবকিছু আসলে লাগবে না।
কিছু কিছু পয়েন্ট বাদ দেওয়া লাগবে, সবগুলো এই লেভেলের জন্য প্রয়োজন নাই। তো এইগুলো যদি আপনি মোটামুটি মাথার মধ্যে নিতে পারেন, আপনার কি প্রায় 60 থেকে 70% আলোচনা কি আপনার শেখা হয়ে গেছে। তো চলুন আমরা একটা একটা করি যে অঙ্কগুলো কিভাবে আসলে সমাধান করা যায়। তো আচ্ছা, প্রথম যে অঙ্কটা, প্রথমটা এক নাম্বার কি বলছে, এক নাম্বার বলতেছে যে কি করো, বি বাদ সি নির্ণয় করো। আমরা কি লিখবো কি, বির মানটা কি দেওয়া আছে, বি দেওয়া আছে যে 1 2 এ, ডিফারেন্স দুইটা সেটে কি ডিফারেন্স নির্ণয় করো, সি হচ্ছে 2 এ বি। আচ্ছা, তাহলে দুটো সেটের বিয়োগ বা ডিফারেন্স যাই বলেন, হ্যাঁ দুটো সেটের ডিফারেন্স বা বিয়োগ নির্ণয় করার সময় বলেছিলাম যে প্রথম যে সেট থাকবে এই সেটটাই উত্তর, বিয়োগটা অনেকে বুঝতে চায় না, প্রথম যে সেট থাকবে এটা উত্তর হবে, কিন্তু প্রথম সেটের কোনো এলিমেন্ট যদি দ্বিতীয় সেটের মধ্যে থেকে থাকে তাহলে প্রথম সেট থেকে এলিমেন্টটাকে বাদ দিয়ে লিখতে হবে, তাহলে কাহিনী শেষ। তাহলে এখানে দেখেন এ আবার এ কিন্তু দ্বিতীয় সেটের মধ্যেও আছে, তাহলে এটা বাদ দিয়ে এখানে যা আছে সেটা লিখে দিলে এটাই উত্তর হয়ে যাবে। তাহলে কি উত্তর হবে 1, কত 2, এটা আছে দুটি সেটের কি বিয়োগ, শেষ। এবার দুই নম্বর আপনাকে বলছিল সেটা হচ্ছে কি যে এ ইউনিয়ন বি নির্ণয় করো, কি নির্ণয় করো, এ ইউনিয়ন বি নির্ণয় করো। তাহলে এ ইউনিয়ন এ এর মান কত, এর মান হচ্ছে 2 3 4, ইউনিয়ন বি এর মানটা হচ্ছে 1 2 এ। তাহলে ইউনিয়ন মানে বলেছিলাম কি দুইটা সেটকে একত্রিত করবে, কিন্তু একই জিনিসকে দুইবার নেওয়া যাবে না। তাহলে এখানে <clears throat> সবগুলো সংযোগ করলে কেমন হয়, 1 2 3 4, এ, এটাই অ্যান্সার। এটা দুটো সেটের কি সংযোগ হয়ে গেল, অ্যান্সার শেষ। এবার <clears throat> তিন নম্বর আপনাকে বলছে যে এ ইন্টারসেকশন কি সি নির্ণয় করো। হ্যাঁ, বলছে যে তিন নম্বর এ ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা কত, এর মানটা হচ্ছে 2 3 4 ইন্টারসেকশন, একে বলে ইন্টারসেকশন সি এর মানটা হচ্ছে 2 এ বি। ইন্টারসেকশনের কাজ কি, ইন্টারসেকশনের কাজ আছে দুইটা সেটের মধ্যে যা কমন থাকে, কমন কোনটা আছে, কমন আছে 2, আর কোনো কিছু কমন, এটা হচ্ছে অ্যান্সার, কাহিনী শেষ। এবার চার নম্বরে যেটা বলছে সেটা যে কি করো, A union B intersection C কি নির্ণয় করো। তো এই অঙ্কটা করার সময় আপনাকে যেটা খেয়াল হবে সেটা হচ্ছে এখানে যে ব্র্যাকেট আছে না, এই ব্র্যাকেটের মানটা আপনাকে প্রথমে কি নির্ণয় করা লাগবে, তারপরে অঙ্কটা। তো আমরা প্রথমে একটু দেখি যে কিভাবে করা যায়। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেটের মানটাকে নির্ণয় করব। তাহলে সুতরাং বি ইন্টারসেকশন সি এর মানটাকে নির্ণয় করে, অর্থাৎ যখন ব্র্যাকেট থাকবে ব্র্যাকেটের মানটা ফার্স্ট নির্ণয় করে নিতে হবে। তাহলে ব্র্যাকেটের কত আছে 1 2 এ, বি ইন্টারসেকশন সির মানটা হচ্ছে 2 এ বি। তাহলে হ্যাঁ, আমরা যেটা তাহলে কত হয়, ইন্টারসেকশনে যা কমন থাকে, কমন কত থাকে 2 আর এ, এটাই ইন্টারসেকশনের মান। তাহলে হয়ে গেল। এবার লিখবো সুতরাং, সুতরাং এ ইউনিয়ন ব্র্যাকেটে বি ইন্টারসেকশন সি। তাহলে এবার দেখেন এর যে মান, এর মান তো এখানে দেওয়াই আছে, তাহলে এর মানটা কত, এর মানটা হচ্ছে 2 3 4 ইউনিয়ন। এবার দেখেন যে ব্র্যাকেটটা না, ব্র্যাকেটের মানটা যে আমরা এখানে বের করে রাখলাম, এই মানটা বসাবো কত 2, এ। তাহলে করলে ইউনিয়ন করলে কি সবগুলো সেটই এক জায়গায় করবে, তাহলে কেমন হয় 2 3 4, এ, এটাই অ্যান্সার। এই নিয়ে আপনি সবগুলো অঙ্ক করতে পারবেন, এই নিয়ে সবগুলো অঙ্ক করা যায়। এটা হচ্ছে কি, তাহলে মোটামুটি বোঝা গেল আমরা পারবো ইনশাল্লাহ। পরে যেটা অঙ্কটা বলছে 5 নম্বরে যেটা বলছিল সেটা হচ্ছে কি, বলছিল যে এ ইন্টারসেকশন বি ইউনিয়ন কি সি কি নির্ণয় করো। তা আপনি প্রথমে এই ব্র্যাকেটটা নির্ণয় করবেন, তারপরে এর সঙ্গে এটা কাজ করলে হয় ইনশাল্লাহ আপনি পারবেন। এটা আপনার জন্য কি বাড়ির কাজ, বাড়ির কাজ। তো এই হচ্ছে সেটের কিছু গাণিতিক সমস্যা আমরা দেখালাম যে সেটের মাধ্যমে কি কিছু সমস্যা সমাধান করা যায়। তো এগুলো যদি পারেন ইনশাল্লাহ আপনি পরবর্তী সামনে সেটের যে কোনো অঙ্কগুলো পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেট সম্পর্কে আলোচনা আজকে পর্যন্তই। পরবর্তী আলোচনা দেখার জন্য আপনি চোখ রাখুন উসমান ম্যাথমেটিক্স একাডেমিতে, এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।